আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সহজ ছোট্ট একটা রেসিপি, যা আমরা সবাই খুবই পছন্দ করি, কারণ শীতের মধ্যে সব পিঠাই আসলে গরমের সময় খাওয়া যায় না। শীতের যে সমস্ত পিঠা সেগুলো শীতের দিনেই ভালো লাগে। আর এই যে একটা পিঠা দেখছেন, এটা কিন্তু অনেকে মালপোয়া বলে আর অনেকেই বা তেলের পিঠা বলেন, তো যেটাই বলুন না কেন, তো আজকে আমি তৈরি করে দেখাবো এই পিঠাগুলো। এটা খেতে যেমন মজা এবং বারবারও কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। মেহমান থেকে শুরু করে বাচ্চাদের এবং ঘরের নাস্তা হিসাবেও কিন্তু আপনারা বিকেলে এটা তৈরি করতে পারেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আমি একটা হাঁড়িতে এখানে 1.5 কাপের মতো গুড় আছে। তো আমি এই গুড়টাকে গলানোর জন্য এখানে 1 কাপ পানি দিয়েছি। প্রয়োজন অনুযায়ী আপনারা আরও কিছু দিতে পারেন। তো আমি এই পানিটার মধ্যেই কিন্তু আমি সেই ব্যাটারটা রেডি করব। তো যতক্ষণ গুড়টা গলে যাচ্ছে ঠিক এর মধ্যে আমি একটা বাটির মধ্যে এখানে নিয়ে দিয়েছি চাউলের গুঁড়া 2 কাপ। তো এখানে কিন্তু চাউলের গুঁড়াই লাগবে। তো আমি যতটুকু চাউলের গুঁড়ো নিয়েছি ঠিক তার অর্ধেক ময়দা কিংবা আটা মেশাবো। তো ময়দা মেশালেই বেশি ভালো হয়। তো এই মুহূর্তে আমার কাছে ময়দাটা নেই, তো আমি সেক্ষেত্রে এখানে 1 কাপ আটা ব্যবহার করছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ লবণ। আসলে চিনি জাতীয় মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে লবণ দিলে এর টেস্ট ভালো হয়। তো এই তো আমি কিন্তু গুড়টাকে মোটামুটি ঠান্ডা করে নিচ্ছি। এটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, এটা হালকা কুসুম গরম থাকতে হবে, এরকম আঙুল চুবালে যেন সহ্য করা যায়। ঠিক ওই গরম অবস্থায় কিন্তু এই গুড়টা সেই ময়দা এবং গুঁড়া যে রেখেছি ওটার মধ্যে মেশাতে হবে। তো এবারে আমি এই গুড়ের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং অল্প অল্প দিয়ে এটা অল্প অল্প নাড়তে হবে। এটা কিন্তু চিনি দিয়েও করা যায়। চিনি দিয়ে করলে গুড়ের চাইতে টেস্ট একটু কম আসে, তবে গুড়ই পারফেক্ট একটা রেজাল্ট দেয় টেস্টের ক্ষেত্রে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এখানে আমি কিছু কথা বলবো, সেটা খুবই দরকারি। তো এই গরমের মধ্যে এই শীতের যে পিঠাগুলা সেগুলা কিন্তু খাওয়া হয় না, দেখা যায় যে গরমের সময়ে মালপোয়া বা তেলের পিঠা যেটাই বলেন এটা একটু বেশি করে খাওয়া হয় বা বারবার খাওয়া ইচ্ছা হয়। তো এটা করার জন্য আপনাদের প্রথমত একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে গুঁড়া এবং যে ময়দা বা আটা যেটাই বলেন, গুঁড়া যা নেবেন ময়দা তার অর্ধেক নিতে হবে। প্রথমত টিপস হচ্ছে একটা, আপনার গুঁড়া যত নিতে হবে ময়দা তার অর্ধেক নিতে হবে। দ্বিতীয় অবস্থায় আপনার এই গুড়ের মিশ্রণ বা চিনি যখন দিবেন তখন কুসুম গরম পানি ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে পাটালি গুড় ইউজ করেছি, সেক্ষেত্রে আমি পানি দিয়ে গুড়টাকে গলিয়ে নিয়েছি। তো আপনারা যখন চিনি ব্যবহার করবেন তখন পরিমাণ মতো পানির সাথে চিনিটাকে অ্যাড করবেন এবং সেটাও কিন্তু কুসুম গরম অবস্থায় মেশাতে হবে। ঠিক আমি এখন যেরকম মিশিয়ে নিচ্ছি। তো এইখানে আর একটা টিপস হলো, দেখুন এটা কিন্তু আমার অনেক আঠালো একটা ব্যাটারে পরিণত আছে, এটাকে আমি আরেকটু পাতলা করে নেব। তো এই পর্যায়ে আমার কিন্তু মিষ্টি ঠিক হয়েছে এবং এখানে কিছু পরিমাণ গুড় বেঁচে গেছে। তো আমি মিষ্টি চেক করার পরে যখন দেখলাম যে না, আমার ব্যাটারটা আরও পাতলা করতে হবে, সেক্ষেত্রে আর গুড় বা চিনি দেওয়া যাবে না। ঠিক সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা সাদা পানি গরম করে ঠিক ওটাও আঙুল ডুবানো যায় এরকম গরম অবস্থায় এটাকে মেশাতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট রেজাল্ট পাওয়া যাবে। এটা অতিরিক্ত মিষ্টি আসলে পিঠা করলে তেলের পরিমাণটা বেশি লাগে, বরং তেলটা পিঠাটাকে শোষণ করে নেয়, আর তেলটা শরীরের জন্য মোটেও ভালো না। তো সেক্ষেত্রে এই টিপসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রেখে আপনাকে এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো আমি পানি গরম করে নিয়েছি, তো আঙুল চোবানো যাচ্ছে ঠিক এরকম পানি এবার আমি এটার মধ্যে অ্যাড করব। তো পানিটা প্রথমত পুরোপুরি অ্যাড করতে যাবেন না, ধীরে ধীরে এটাকে অ্যাড করতে হবে। তো আমার ব্যাটারটা পুরোপুরি রেডি। তো ব্যাটারের ঘনত্বটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা এবার দেখে একটু বুঝে নিন। ঠিক এইরকম ঘন একটা ব্যাটার করতে হবে। তো কখনো যদি এরকম হয় যে পানির পরিমাণটা বেশি হয়ে গেছে, তো ব্যাটারটা অনেক অংশে পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনাদের করণীয় ঠিক ব্যাটারের মানে ঘনত্বটা ঠিক করতে আপনাদের যতটুকু গুঁড়া ঠিক ততটুকু ময়দা ব্যবহার করবেন। অর্থাৎ সামান্য পরিমাণ যদি ময়দা ব্যবহার করেন বা আটা ব্যবহার করেন, ঠিক ওই পরিমাণে গুঁড়ো ব্যবহার করে আবার ব্যাটারটাকে ঠিক পর্যায়ে নিয়ে আসতে হবে। তো এই তো আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি আধা ঘন্টা রেস্টে দিব, এতে করে পিঠার রেজাল্টটা ভালো আসবে। আমি এখানে একটা দস্তার কড়াই নিয়েছি। তো পিঠা ভাজার জন্য কিন্তু আমাদের দেশে অর্থাৎ সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে কিন্তু এইগুলাই ব্যবহার করা হয়। তো এর মধ্যে একটু পরিমাণে বেশি তেল দিতে হবে, যাতে পিঠার ব্যাটারটা যখন এর মধ্যে ছেড়ে দিবেন তেলের মধ্যে জানি ডুবে থাকে। তো আমি আধা ঘন্টা এটাকে রেস্টে রেখেছিলাম, এটা আর একটু ঘন হয়ে গেছে। ঠিক ব্যাটারের ঘনত্বটা কিন্তু এখন এরকম হয়েছে। তো এরকম যখন হবে মনে করবেন আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট। তেলটা চেক করে নেওয়ার জন্য প্রথমে অল্প অল্প করে 2-3 বার দিবেন, কারণ শুরুতে কিন্তু পিঠাটা কড়াইয়ের সাথে লেগে যাওয়ার চান্স থাকে। তো এভাবে দেওয়ার পরে চেক করবেন যে আসলে পিঠাটা একাই নিজে থেকে উপরের দিকে উঠছে কিনা। যদি এরকম হয় তাহলে মনে করবেন যে এবার দেওয়া যাবে। দেখুন পিঠাটা কিন্তু একাই নিচ থেকে একাই উপরের দিকে উঠে গেছে, তার মানে আমার তেলটা ঠিকভাবে গরম হয়েছে। তো এখানে প্রথমে একটা কথা বলে নিচ্ছি, এটা একবার বলেছি আবারও বলছি, অতিরিক্ত বেশি মিষ্টি এই পিঠাটার ক্ষেত্রে অনেকাংশে তেলটাকে চুষে নেয়। তো মিষ্টি জিনিসটা এভাবে দিবেন যে একেবারে কমও না, আবার যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন মাঝামাঝি মিষ্টিটা রাখবেন, এতে করে তেলটা অপচয় কম হবে এবং শরীরের পক্ষে তেলটা যে অস্বাস্থ্যকর, বেশি হলে এটা স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না। তো ঠিক ওই অবস্থায় যে মেপে বুঝে তারপরে কিন্তু চিনিটা বা গুড়টা ব্যবহার করবেন, মিষ্টিটা ব্যবহার করবেন। আমি এখানে আবার একটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা ছোট বড় ডাবু যে সাইজে দেন না কেন দিয়ে নিতে পারবেন। আর এই যে একটা জিনিস দেখছেন, এটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা, আমার বাবা এটা করে দিয়েছে। এগুলো আসলে কিন্তু কিনতে পাওয়া যায় না। তো এগুলো এভাবে চিকন করে একটু লম্বা করে বানিয়ে নিতে হয়, এতে করে এই পিঠাটা তুলতে অনেক ভালো হয়। দেখুন কিভাবে ফুলকোভাবে সব পিঠাই হয়ে যাচ্ছে। আর এভাবে তুলে যখন আপনারা এই কাঠিটার সাথে এভাবে রেখে দিবেন, এমনিতেই সমস্ত তেল এটার সাথে ঝরে পড়ে যাবে। তো এতে করে খাবারটা অনেক হেলদি হয়ে যাবে।
তো আমি এইভাবে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু পিঠে ভাজা শেষ। আর এটা ভাজতে কিন্তু খুব একটা তেলও লাগেনি। এর একটাই কারণ, সেটা হচ্ছে মিষ্টিটা খুব বেশি হয়নি, আবার একেবারেও কমও হয়নি। তো এইভাবে যদি আপনারা সব টেকনিক ফলো করে পিঠা তৈরি করেন, মাশাআল্লাহ আপনাদের পিঠাও খুব ভালো হবে এবং তেলও সাশ্রয় হবে।